বন্ধুরা, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। তো আপনারা যেমন ভিডিওর মাধ্যমে দেখলেন যে গুরুজি এখন বর্তমানে ধামে আছে। তো আপনারা যারা যারা বর্তমানে এখন গুরুজির সঙ্গে দর্শন করতে চাইছেন, এটা একটা সুযোগ, মানে খুব ভালো সুযোগ। আর এই রকম সুযোগ খুব কম আসে, বছরের মধ্যে অনেকই কম সময় আসে যে গুরুজি একটা লম্বা টাইম ধরে ধামে থাকে। তো বর্তমানে আজ থেকেই মনে করুন, আজকে ভিডিও আপলোড করলাম তো আজ থেকে ধরুন গুরুজি আছে, আর কিছুদিন আগে থেকেই আছে, কিন্তু আজ থেকে আপনারা পুরো মার্চ মাসের ন তারিখ পর্যন্ত গুরুজি ধামে থাকবে। তো আপনারা যারা যারা গুরু দীক্ষা নিতে চান এবং যারা যারা গুরুজির সঙ্গে দেখা করারও ইচ্ছা আছে, তো তারা এই সময় যদি চান ধামে যেতে পারেন। আর ধামে যাওয়ার জন্য কিন্তু টিকিট তৎকাল হয়তো পাওয়া যেতে পারে, নাও পাওয়া যেতে পারে। তো এমনিতে জেনারেল বা অন্যান্য কোনো ব্যবস্থায় আপনারা যেতে পারেন। তো যারা যারা ধামে যেতে ইচ্ছুক এবং গুরুজির সঙ্গে দেখা করার ব্যাপারে অনেকেই আমাকে প্রশ্ন করে থাকে, কিন্তু তারা তারা অবশ্যই আপনারা ধামে যেতে পারেন এখন এই সময়। এই সময়টা গেলে কিন্তু আপনাকে গুরুজির সঙ্গে দর্শনও হওয়ার একটা সুযোগ আছে। আর বিশেষ করে দীক্ষা অনুষ্ঠান, যেমন এই কিছুদিন আগে দীক্ষা অনুষ্ঠান হলো, তো দীক্ষা অনুষ্ঠান এরপরে এরকম মাঝে মাঝে সময় গুরুজি দিব্য দরবার তো প্রত্যেক দিনই লাগায়, প্রায় ধরে রাখুন তো প্রত্যেক দিন লাগাচ্ছে। আর গুরু দীক্ষা যে এক তারিখ থেকে যে একশো একান্ন কন্যা যে বিবাহ হয়, যে এই যে অনুষ্ঠানগুলো আছে পুরো এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত, তো এই এক তারিখ থেকে ন তারিখ পর্যন্ত গুরুজি তখনও ধামে থাকবেন। এবং এই সময় বিভিন্ন অনুষ্ঠান আছে, সেই অনুষ্ঠান যদি আপনারা উপভোগ করতে চান তাহলে আপনাদেরকে যেতে হবে এখন ধামে। তো আপনারা আপনাদের সময় অনুযায়ী আপনারা যেতে পারেন। তো এই ছিল একটা ছোট জানকারি। আজকের ভিডিও এতটাই, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম।